আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমির রেকর্ড বা khatian ভুল সংশোধনের সহজ পদ্ধতি এবং এই ভুল সংশোধন করতে গেলে কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলি, যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ এবং ভয়েস মেসেজের মাধ্যমে আপনারা পরামর্শ নিতে পারবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল ফোন নাম্বার। ভিডিওটি দেখার পরে ভালো লাগলে মন চাইলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে জমির রেকর্ড khatian ভুল সংশোধনের সহজ পদ্ধতি বা কি কি কাগজপত্র লাগবে এই সংশোধন করতে গেলে কিভাবে করবেন। রেকর্ড khatian সংশোধনের জন্য সাধারণত দুই ধরনের পদ্ধতির কথা বলবো। এক নম্বর পদ্ধতি হচ্ছে ক্লারিক্যাল মিস্টেক, যে সমস্ত খতিয়ানের ভিতরে করণিক ভুল আছে সেই সকল ভুল হতে পারে, যেগুলি মানে আকার রস্বীকার, তারপরে রয়ের পুটলি পরে নাই, কয়ের মাত্রা পরে নাই, বা একটি অক্ষর বা এদিক সেদিক হয়ে গেছে, বা যদি দাগ নাম্বার khatian নাম্বারে কোনো ভুল হয়ে থাকে, দেখা গেল যে একটি ফিগার যেটি তিন ডিজিটের হতে পারে পাঁচশো নয়, সেখানে হয়ে গেছে পাঁচশো নব্বই, এক হাজার দশ টাকার কথা ছিল সেখানে হয়ে গেছে এক হাজার এক, এরকম যদি হয়ে থাকে তাহলে সেগুলি ক্লারিক্যাল মিস্টেক। এই মিস্টেকগুলি আপনারা সাধারণত সরাসরি আপনারা যে এসিল্যান্ড মহোদয় আছে তার কাছে গিয়ে আপনারা আবেদনের ভিত্তিতে আপনারা এগুলি সংশোধন করে নিতে পারবেন। এর ব্যাপারে একটি পরিপত্রও কিন্তু জারি করা হয়েছে এবং এ নিয়ে আমার পিছনে আরও একটি ভিডিও আছে ক্লারিক্যাল মিস্টেক সম্পর্কে। এবং এই ক্লারিক্যাল মিস্টেক সংশোধন করার জন্য যে কালেক্টর মহোদয়, যে ডিসি মহোদয়, সেই ডিসি মহোদয়ের পক্ষে এসি মহোদয়কে কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে এবং তার জন্য একটি পরিপত্র আছে। আর যদি এর থেকে বড় মেজর কোনো ভুল হয়ে থাকে তাহলে এই ভুলগুলি আপনারা বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনারা কিন্তু সংশোধন করতে পারবেন। এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা যদি করতে হয় তাহলে আপনারা দুটি বিষয় লক্ষ্য রাখবেন। যদি মাঠ পর্চা হয়ে যায়, সেই মাঠ পর্চার মাধ্যমে যদি জানতে পারেন যে আপনার সম্পত্তির যে রেকর্ড খতিয়ানে আপনাদের ভুল হয়েছে, তাহলে আপনারা তিরিশ ধারা একত্রিশ ধারায় সেটেলমেন্টে মামলা করে আপনারা সেটি কিন্তু সংশোধন করে নিতে পারবেন। আর যদি সেটি করা সম্ভব না হয়, আপনি যদি না জানেন, আপনি দূরে কোনো জায়গায় যদি থাকেন, দেশে এবং প্রবাসে, যথাসময় আপনি এই রেকর্ড khatian মানে করার সময় হাজির ছিলেন না, এরকম যদি হয়ে থাকে এবং এই রেকর্ড খতিয়ানটি মাঠ পর্চা করার পরে যে খসড়াটি হয়েছিল সেই খসড়াটির পরে যদি চূড়ান্ত মানে প্রিন্ট পর্চাটা যদি সরাসরি যদি পর্চাটা চূড়ান্তভাবে যদি প্রিন্ট পর্চায় চলে যায়, প্রিন্টের জন্য দিয়ে দেয়, তাহলে এই প্রিন্ট পর্চাটা যখন বের হয়ে আসবে একদম চূড়ান্তভাবে, এই চূড়ান্ত প্রিন্ট পর্চাটা বের করা বের হওয়ার পরে যখন দেখবেন যে এটার মধ্যে আপনার বড় ধরনের ভুল হয়েছে, দাগ নাম্বার একেবারেই নাই, khatian নাম্বার নাই, নাম নাই, অথবা জায়গার পরিমাণ কম আসছে, এরকম ইত্যাদি ইত্যাদি যদি বড় ধরনের কোনো ভুল হয়, তাহলে আপনাদের কিন্তু সরাসরি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার কথা। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মকদ্দমা দেওয়ার যদি কোনো সুযোগ না থাকে, অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন যে দশ বছর আগে পনেরো বছর আগে আমাদের রেকর্ড হয়েছে, সেই রেকর্ডে এখন ভুল ধরা পড়েছে, আমরা সেই রেকর্ড কিভাবে সংশোধন করব। এবং এই রেকর্ড সংশোধন করতে গেলে আপনার যে কাগজপত্র লাগবে তার মধ্যে এক নম্বরে লাগবে হচ্ছে সর্বশেষ নামজারির কাগজপত্র লাগবে। সর্বশেষ যে নামজারিটি আপনার করা হয়েছিল বা আপনার পূর্বপুরুষরা যারা করেছিল সেই সর্বশেষ নামজারির কাগজপত্র লাগবে। সিএসএসএ আরএস যে রেকর্ড khatian, সেই খতিয়ানের সত্যায়িত কপি সেটি লাগবে বা সার্টিফাইড কপি লাগবে। অর্থাৎ আপনার যে কটা khatian হয়েছে এই সম্পত্তির যদি দলিল থাকে তাহলে সেই দলিলের যেদিন হয়েছে তার আগ পর্যন্ত যে কয়টি khatian হয়েছে বা দলিল করার পরবর্তীতে যে কয়টি khatian হয়েছে, সিএস khatian, এস এ khatian, আর এস khatian, বিএস khatian, এই প্রত্যেকটি খতিয়ানের আপনার কিন্তু সত্যায়িত কপি লাগবে বা সার্টিফাইড কপি লাগবে। দুই নম্বরে হচ্ছে সংশ্লিষ্ট মৌজার এসএ বা বিএস ম্যাপ। আপনি যেই মৌজাতে আপনার সম্পত্তি সেই মৌজার যে দাগ নাম্বার khatian নাম্বার আছে সেই দাগ khatian নাম্বার ধরে এসএ এবং বিএস যে ম্যাপ বা নকশা আছে সেই নকশাটি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট লাগবে। ওয়ারিশ সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে ওয়ারিশ কায়েম সনদপত্র যদি প্রয়োজন হয় তাহলে সেই ওয়ারিশ কায়েম সনদটি যদি প্রয়োজন হয় তাহলে সেটিও কিন্তু আপনাদেরকে দিতে হবে। মূল দলিলের ফটোকপি যেটি আছে আপনার মূল দলিল, যে দলিলটি আপনি করেছেন যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন অথবা আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে যদি আপনি মালিকানা পেয়ে থাকেন বা দান দলিল, হেবা দলিল এর মাধ্যমে যদি পেয়ে থাকেন তাহলে সেই মূল দলিলের যে ফটোকপি সেই ফটোকপি লাগবে। সর্বশেষ জরিপের পর বায়া দলিল বা পিঠ দলিল, অর্থাৎ আপনি যে সম্পত্তিটি যে ক্রয় করেছেন সেই সম্পত্তির যে যার কাছ থেকে ক্রয় করেছেন তার যে দলিলটি আছে সেটিকেই কিন্তু আমরা বায়া দলিল বা পিঠ দলিল বলে থাকি। সেই বায়া দলিল বা পিঠ দলিলের ফটোকপি সেটিও কিন্তু আপনার লাগবে। তারপর হচ্ছে ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর পরিষদের যে দাখিলা বা ডিসিআর যাই বলি না কেন, সেই দাখিলা সেই দাখিলা কিন্তু আপনার লাগবে। আদালতের যদি কোনো মামলা চলমান থেকে থাকে, সেই মামলার যে ডিগ্রি বা রায়, সেই ডিগ্রি বা রায়ের যে কপিটি থাকবে সেই কপির ফটোকপিটাও কিন্তু আপনাকে এই রেকর্ড সংশোধনের ক্ষেত্রে দিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে আপনার রেকর্ড সংশোধন করার জন্য আপনি মামলা করেছিলেন, কিন্তু সেই রেকর্ড সংশোধন হয়ে আসছে, আপনার পক্ষে জাজমেন্টটি চলে আসছে, সেই জাজমেন্টের যেই কপিটি তার ফটোকপিটি আপনাকে দিতে হবে। পাশাপাশি যদি প্রয়োজন হয় তাহলে আদালতের দায়েরকৃত যে মামলাটি, সে মামলার যে আর্জিটি ছিল সেই আর্জির ফটোকপিটি যদি প্রয়োজন মনে করেন, যদি সংশ্লিষ্ট বিভাগ চেয়ে বসে, তাহলে সেই আর্জির কপিটিও কিন্তু আপনার ফটোকপি সেটিও কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে হালনাগাদ বিএস জরিপ বা ডিপি khatian, যেটি বলি আমরা বিএস জরিপ বা ডিপি খতিয়ানের প্রতারণামূলকভাবে প্রতারণামূলকভাবে যেই খতিয়ানটি কেউ করে আপনার সম্পত্তি আত্মসাৎ করতে চেয়েছিলেন বা ভুলক্রমে কারো কারো নামে সম্পত্তিটি হয়ে গেছে আপনার অজান্তে, বা আপনার সম্পত্তি পূর্বের মালিকের কাছে হয়ে গেছে, অর্থাৎ এক কথায় হচ্ছে যে আপনার যে হালনাগাদ যেই খতিয়ানটি হয়েছে ভুল প্রতারণামূলকভাবেই বলা হলো যে প্রতারণামূলকভাবে সেই খতিয়ানটি করা হয়েছিল, সেই খতিয়ানের যেই কপিটা ভুল khatian, সেই কপিটাও কিন্তু আপনার লাগবে। এই সকল কাগজপত্র আপনাকে উত্তোলন করে তারপরে আপনার একদম সোজা সাপটা, কোনো জায়গায় আপনার তাকানোর কোনো দরকার নেই। আপনি সুন্দরভাবে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। আপনার জেলার যে জজ কোর্ট আছে সেই জজ কোর্টে যিনি সিভিল লয়ার, যাকে আমরা বলে থাকি, জমি সংক্রান্ত বিষয়ে মকদ্দমা করেন, সেই একজন সিভিল লয়ারের শরণাপন্ন হলে তিনি এই কাগজপত্রগুলি যখন আপনি পরিপাটি করে দিবেন তখন আপনার কিন্তু সরাসরি এই মামলাটি তিনি করে দিবেন। এখন আসা যাক যে মামলার রায়ের কপি, আর্জের কপি তো মাঝখানে বলে গেলাম, তাহলে আবার আদালতে মামলা কেন দিতে হবে? মামলার রায়ের কপি এবং আদালতের মামলা চলিত সময় যে আর্জির কপি, এটা বলা হয়েছে যদি করণিক ভুল হয়ে থাকে যেটি এসিলান মহোদয়ের পক্ষে সেটি করা সম্ভব। এই সকল ভুলের কারণে আপনার এই সকল কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আর যদি মনে করেন যে আপনার মেজর কোনো ভুল হয়েছে, যেই ভুল দিয়ে আপনি মামলা করেছিলেন, মামলার রায় আসছে, সেই রায়ের কপি, আর্জির কপি দিয়ে আপনি সেটেলমেন্ট অফিসে, আপনি উপজেলা ভূমি অফিসে গিয়ে যখন আবেদন করবেন, এই সকল কাগজপত্র যখন জমা দেবেন তখন আপনার রেকর্ডটি সংশোধন করে আপনার নামে নামজারি করে আপনাকে দিয়ে দিবে।
মোট কথা হচ্ছে আপনার করণিক ভুল হোক আর আপনার মেজর কোনো ভুল হোক, যেগুলি সংশোধন করতে হলে বিজ্ঞ আদালতে আপনাকে যেতে হবে, সেখান থেকে আপনার রায় বা ডিগ্রি নিয়ে আসতে হবে। রায় এবং ডিগ্রি আসলে সেই কাগজপত্র নিয়ে আপনি সেটেলমেন্টে যখন যাবেন, সেটেলমেন্টেও কিন্তু সেই কাগজ পৌঁছে যাবে। তারপরেও আপনি এই কাগজগুলি দিলে আপনার রেকর্ডটি সুন্দরভাবে সংশোধন করে দেবেন। অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেন, মামলা দিলে অনেক সময় চলে যায়। আসলে এটি কথার কথা, যারা মামলা করেছেন ইতিপূর্বে তারা অনেক বছর চলেছেন, মামলা নেগলিজেন্সির কারণে মামলা দেরি হয়। যদি অ্যাডভোকেট সাহেব ঠিক থাকেন এবং বিচারক মহোদয় যিনি যদি সঠিকভাবে আদালত করেন এবং যিনি মামলা করেছেন বাদী বিবাদী উভয় যদি যথাসময়ে হাজিরা দেন, তাহলে মামলা সর্বোচ্চ দুই থেকে আড়াই বছর বা তিন বছরের ভিতরে এই মামলার ফলাফল কিন্তু বের হয়ে আসে। আমাদের নিজেদের নেগলিজেন্সির কারণে অনেক সময় এই মামলা জটলা বেঁধে যায় এবং এই মামলাটির রায় বের হতে সময় লাগে। তারপরেও ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি আপনাদের মাধ্যমে আরও অনেকে উপকৃত হতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।